الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. وقال رسول الله صلى الله عليه وسلم: لا فضل لعربي على أعجمي ولا لأبيض على أسود إلا بالتقوى، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. الحمد لله. বুজুর্গান মোহতারাম, একটা প্রসঙ্গ শুরু হয়েছিল মুসলমান ভাইয়ের হক, কিভাবে তাদের সাথে দেখা সাক্ষাৎ করতে হবে, তাদের সাথে উঠা বসা, কথাবার্তা, এগুলোর ইসলামী নিয়ম কানুন কি, বিধান কি, সেই মোতাবেক যদি করা হয় তাহলে আমাদের দ্বারা কোনো ভাইয়ের কষ্ট হবে না।
এখন তো পুরা পৃথিবীর একই ধরনের চিত্র, একজনের দ্বারা আরেকজনের কষ্ট হইতেছে, একজন আরেকজনের হক নষ্ট করতেছে, অবৈধভাবে আরেক ভাইয়ের মাল আত্মসাৎ করতেছে, সব জায়গায় হক নষ্ট, চুরি, ডাকাতি, রাহজানি, ছিনতাই, ধোঁকাবাজি, ফাঁকিবাজি, সব কিছু সর্বর্ম একটা। এক ভাই আর এক ভাইকে ঠকাইতেছে, অবৈধ পন্থায় তার মাল নিয়ে নিচ্ছে, তাকে কষ্ট দিচ্ছে, এক ভাই আর এক ভাইকে বিপদে ফেলতেছে। এই হলো দুনিয়ার চিত্র। যদি আল্লাহর ভয় অন্তরে না থাকে, আল্লাহর বিধি বিধান না জানা থাকে, তো এটাই ঘটবে অনিবার্য। মানুষের অন্তরে আল্লাহর ভয় নেই। মৃত্যুর পরে জীবনের প্রত্যেকটা কাজের জবাবদিহিতা করতে হবে, প্রত্যেকটা কাজের। বিবির সাথে আপনি আমি কি আচরণ করতেছি, এর মধ্যে কোনটা জুলুম হইতেছে কিনা। অনেক সময় ক্ষমতার দাপটে, হ্যাঁ, অর্থের গরমে এগুলো হয়। একজন আর একজনকে মানুষ মনে করে না, মনে করে থানা আমার, কোর্ট আমার, বিচারপতি আমার, তাকে সব কেনা যায় দুনিয়া, কটা কেনা যায় নাও কেনা কেনা যায় না এমন কিছু আর পাইতেছে না। আর তার টাকা আছে, সুতরাং সেটা মনে করছে যে এটা বুঝতেছে না যে এইগুলো তো আখড়াতে চলবে না। সেখানে তার পক্ষে কোন সাহায্যকারী পাবে না। সেখানে টাকা পয়সা দিয়ে মিজান নামক দাঁড়িপাল্লার বিচার তার পক্ষে আনবে, কোন সুযোগ নেই। চুল চেলা বিচার হবে সেখানে। সেদিন আল্লাহ মজলুমদের পক্ষে থাকবেন, জালেমদের পক্ষে না। এমনকি কিতাবে লেখে দুই ব্যক্তির মধ্যে গোলমাল হয়েছে, কিন্তু বাস্তব এই যে মুসলমান সে জালেম, সে অন্যায়, কাফের যে সে মাজলুম, সে অন্যায় করে না, অন্যায়ের শিকার। কোরআন হাদিস বলে হাসরের ময়দানে আল্লাহর বিচার, এই ব্যাপারে আল্লাহর বিচার কাফেরের পক্ষে থাকবে। যে আল্লাহকে স্বীকার করে নাই, আল্লাহকে অস্বীকার করছে, কিন্তু আল্লাহ তাআলা এত বড় ন্যায় বিচারক, তার বিচার যে আল্লাহকে মানেও নাই, যে আল্লাহ বলতে কিছুই নেই, আল্লাহর বিচার তার পক্ষে। মানছে পাকড়াও হয়ে গেছে, পাকড়াও হয়ে গেছে। সেই জন্য সবাইকে বলা হয় যে ভাই ইমানের মেহনত করি আমরা, দাওয়াতের লাইনে ইমানের মেহনত করি, তাহলে আমাদের দিলের মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি হবে, জান্নাত জাহান্নাম সামনে থাকবে, যার সাথে যে কোনো আচরণ করি, এ কথা আমার মনে থাকবে। দুইজন ফেরেশতা রেকর্ড করতেছে, অহরহ রেকর্ড করতেছে, কি মুখ দিয়ে বের করতেছে, কি কান দিয়ে শুনতেছে, কি কলম দিয়ে লিখতেছে, কি দিল ও দিমাগ দিয়ে চিন্তা করতেছে, সব রেকর্ড। হাসরের ময়দানে মানুষ যখন আমলনামা দেখবে হতভম্ব হয়ে যাবে, এই কি কিতাব, এই কি কিতাব। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। ছোট বড় কোন একটা জিনিস বাদ দেয় নাই, সব লেখাই গেল। সে একটা কথা হাসতে হাসতে বলছে, কিন্তু ওতে আরেক ভাইয়ের দিলে ব্যথা লাগে, এ তো মজা করছে, কিন্তু এই কথাটা আরেক ভাইকে যে খাটো করা হয়েছে, ছোট করা হয়েছে, তার ইজ্জত আঘাত করা হয়েছে, সে তো ব্যথা হয়েছে, সে তো হাসি উড়াই দিচ্ছে, অথচ ওখানে লেখা সেটা বিচার। এই জবাবদিহিতার কথা যখন তার মনে থাকবে, তখন বিবি হোক, সন্তানাদি হোক, পিতামাতা হোক, পাড়া প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, বন্ধু বান্ধব হোক, যে কেউ হোক, সে কথাবার্তা বলার সময়, আচরণ করার সময় আল্লাহর কথা মনে রেখে আচরণ করবে। এটা আবার একদিন রিটার্ন আসবে, এখনই শেষ হয়ে গেল না, থাপ্পড় দিয়ে দিলাম শেষ না, আবার এসব পাতা উঠানো হবে, একটা একটা করে কৈফিয়ত চাওয়া হবে। তুমি বলো, আল্লাহ বলেন না আমার বিচার পরে, তুমি বলো ইনসাফ আর জুলুম। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা।
আমলনামা পড়ো, তুমি নিজে তোমার সম্পর্কে সিদ্ধান্ত দাও, তুমি ঠিক করেছ না ভুল করেছ, তার কাছে যাওয়া হবে। তখন সে নিজের বিচারেই নিজে আটকা পড়ে যাবে, নিজে আটকা পড়ে যাবে, আমি দোষী, আজকে আমি জাহান্নামী। সেই দিন আসার আগেই আপনাকে আমাকে আল্লাহর বিধান জানতে হবে। যত কষ্ট হোক ওইটাকে বাস্তবায়ন করতে হবে, যেন আখিরাত নষ্ট না হয়, আল্লাহ নারাজ না হন, বেহেশত থেকে মাহরুম বঞ্চিত না হতে হয়। তার জন্য এক্ষুনি প্রস্তুতি নিতে হবে। দুনিয়ার বিদ্যা দিয়ে এগুলো হবে না। দুনিয়ার বিদ্যা তো মানুষ আবিষ্কার করছে, এর মধ্যে বহু কথা এরকম কুফরি কথা, তা বিশ্বাস করলে ঈমান থাকে না। যেমন বিজ্ঞানীরা বলে, বই পুস্তকে লেখা আছে পৃথিবীর ভিতরে প্লেট আছে, প্লেট, এই প্লেট যখন ঘষা লাগে তখন ভূমিকম্প হয়। এই তারা কোরআন জানে, তারা এই স্কুল কলেজের এই বইয়ের কথাগুলো শোনে হাসবে না কাঁদবে, কি করবে দিশা হয়। মনে করে কয় গাধায় লিখছে এগুলো, আর কয় গাধায় পড়াইতেছে, আর কয়টা গাধার বাচ্চা মুখস্থ, সব গাধার দল লিখছে, সেও গাধা, তো পড়াইতেছে সেও গাধা, এক পাল ছাত্র এরাও গাধা, সব গল্প।
কোরআন হাদিস বলতেছে গুনাহের কারণে ভূমিকম্প হয়। গুনাহ করতে করতে মানুষ যখন ভারী করে ফেলে জমিন, তখন ভূমিকম্প হয়। প্রচুর হাদিস। তো গুনাহ বন্ধ করো, আযাব গজব বন্ধ হয়ে যাবে। গুনাহ বাড়াইবা, এই গজব বাড়বে। কত হাদিস, সেগুলো বাদ দিয়ে এরা প্লেটের কান্দে দিচ্ছে, প্লেট বসে না। প্লেট কে ডাকে? সরকারের দাবি দেওয়া জানায়, আগের থেকে ব্যবস্থা নিতে। সরকারের কি ক্ষমতা আছে, কোথায় প্লেট আছে, কোন জায়গায় বাম দিবে, কি করবে, ক্ষমতার কথা। তা আমি এর একটা উদাহরণ দিই, তারা যারা লিখছে তো বোঝানোর জন্য আমি একটা উদাহরণ দিয়ে থাকি। এই যে লিখলো প্লেট বসায় না, ভূমিকম্প হয়, এই কথাটার উদাহরণ কি? তা আপনারা বুঝবেন লেখাটা ঠিক হয়েছে কি। একটা লোক কাঁদতেছে, তো জিজ্ঞেস করা হলো যে এই লোকটা কাঁদতেছে কেন? তো মূল কারণ তো তার উপরে কেউ জুলুম করছে, তাকে হয়তো মারধর করছে, তার কাছ থেকে টাকা ছিনতাই করে নিয়ে গেছে, এর আর রিক্সা ভাড়াও নেই, একবেলা খাওয়ার পয়সাও নেই, কোন একটা জুলুমের কারণে বা রোগ শোকের কারণে সে কাঁদতেছে। এটা হলো সঠিক উত্তর। এটা হলো কি সঠিক? ওটা কোরআন হাদিস বলে, ওটা সঠিক। এই কোরআন এই টাইপের উত্তর দেবে। তারপরে এই জুলুম হয়েছে, সেই জুলুমের কারণে সে অসহ্য হয়ে কাঁদছে। আর বিজ্ঞানে যারা কইছে বইতে লেখা, এই উত্তরটা কেন? এই উত্তরটা হলো এই লোকটা কাঁদতেছে কেন? বললো যে এর গলা দিয়ে এক প্রকার আওয়াজ আসতেছে, এই আওয়াজটা আসার দরুন এই লোকটা কাঁদছে। কি উত্তর হলো? কারণে তো আওয়াজ আসবেই গলা দিয়ে, কিন্তু ওইটা কি কান্নার কারণ? যে কেউ কান্দে তার গলা দিয়ে একরকম কি আছে, আওয়াজ আসে। যে কেউ কান্দুক না কেন, গলা দিয়ে কি আসবে? আওয়াজ আসবে। কিন্তু ওটা আওয়াজ আসাটা কান্নার কারণ? তার কোনো একটা মুসিবত হয়েছে, এটা কোনো খবরই নেই, কিন্তু গলা দিয়ে আওয়াজ আসে, গলা দিয়ে আওয়াজ আসে। কথা এই জন্য আমাদেরকে যে যাই করি, দুনিয়ার লাইনে পড়ছে ঠিক আছে, অনেকে না বুঝে পড়ছে, কিন্তু আমাদের দিনটা তো আমাদের শিখতে হবে। আমাদের দিনের জন্য আমার ভিতরে কিভাবে আসবে মেহনত করতে হবে, আমার দিনকে টিকায় রাখতে হবে, আমার দিনকে, আমার ধর্মকে দুনিয়াতে প্রচার করতে হবে। খ্রিস্টান ধর্ম অলওয়েজ বাতিল। কোথায় ঈসা আলাইহিস সালামের তাওরাত আর কোথায় সেন্ট পলের বাইবেল, আসমান জমিন পার্থক্য। ঈসা আলাইহিস সালামের ইনজিল আর সেন্ট পলের বাইবেল, আসমান জমিন পার্থক্য, পুরোটা উল্টেছে। ঈসা আলাইহিস সালাম যা বলে গেছেন সেন্ট পল প্রত্যেকটা উল্টেছে। সেন্ট পল একখান লিখছে আমার বাইবেল দেখবে, আমি ইহুদিদের সাথে ইহুদি হয়েছি, আমি নাস্তিকদের সাথে নাস্তিক হয়েছি। লম্বা একটা বয়ান দিয়েছে, দিয়ে বলছে আমি যখন যেখানে গেছি, যে পরিবেশে গেছি, আমি ওদের মতো হয়ে গেছি। আমার লক্ষ্য উদ্দেশ্য এই, যাতে করে কিছু লোক তাদেরকে আমি আনতে পারি, আমার ভক্ত হয় এবং তারা পরকালে নাজাত পায়। তুই ইহুদির মতো হইলে তুই কিভাবে নাজাত পাবে তারা? তুই নাস্তিকদের সাথে মিশে নাস্তিকদের গুণগান গাইলে, তারা খুশি হয়ে গেল, তোমার পক্ষে কইল, তো পরকালে নাজাত পাবে কেন? তার ওই চ্যাপ্টারটা পড়লে মনে হয় যে এর মতো মোনাফেক আল্লাহ জমিনে আর নেই। সে নিজে স্বীকার করছে, আমি যখন যে পরিবেশে গেছি ওই রং ধরছি আমি, তাতে ওরা আমার ভক্ত হয়েছে। এই সে দেশে এই বাইবেলের মধ্যে লিখছে। এই বাইবেল কায়েম করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি খ্রিস্টান দম্পতি তারা তাদের জীবন উৎসর্গ করেছে। এই বাতিল ধর্ম তার একটা লাইন হয়ে নেই, এইটাকে কায়েম করার জন্য জিন্দেগি উৎসর্গ করে দিয়েছে। যে দেখেন উত্তরবঙ্গে কেউ লন্ডন থেকে আসছে, কেউ আমেরিকাতে আসছে, কেউ অস্ট্রেলিয়া থেকে আসছে, এখানে জিন্দেগি কাটাইতেছে, মুসলমানদের সেবা করতেছে। এই সেবার মাধ্যমে তার ধর্ম যে উত্তম প্রমাণ করতেছে।
দেখো আমার ধর্ম কত ভালো, আমি তোমার এত সেবা করলাম, তোমার একটা মুসলমান ভাই একটু সেবা করবে, এরকম ফ্রি চিকিৎসা দিবে। তার বাতিল ধর্মের শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য বহু দম্পতি পাইবেন যে তারা 40 বছর আগে দেশের থেকে আসছে, আর ফিরে যায়নি, এরপরে আছে। কিন্তু মুসলমানদের সেবাই করছে, নিজেকে বিলে কেন? খ্রিস্টান ধর্মের প্রশংসা মুসলমানরা করতে থাকে, খ্রিস্টান ধর্মের প্রশংসায় মুসলমানরা পঞ্চমুখ হয়। এই কথাটা মুসলমানদের মধ্যে বের করার জন্য তারা কিভাবে নিবেদিত প্রাণ, কিভাবে নিজেকে বিলেন দিয়ে মুসলমানদের দিল জয় করতেছে, জয় করার পরে একখান করে বাইবেল ধরাই দিচ্ছে, তোমরা খ্রিস্টান হয়ে যাও, এই আমাদের মতো চরিত্র তোমাদের হয়ে যাবে, আমরা যেন শান্তিতে আছি, আমাদের টাকা পয়সার কোনো অভাব নেই, তোমাদের টাকা পয়সার কোনো অভাব থাকবে না। তারা কিন্তু আলেম না, বাইবেলে কি আছে জানে না। ওদের আলেম তো ওদের পাদ্রী, চার্চে যারা থাকে, তারা পরে আসে, প্রথমে যারা ফিল্ড তৈরি করে ওরা পিছনে পিছনে আসে। আমার বলা উদ্দেশ্য যে একটা লাইন ঠিক নেই, সব সেন্ট পল উল্টাই দিয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম বলে গেছে খতনা করা সুন্নত, তো মুসলমান করে না সেটা কেন? সেন্ট পল কইছে খতনা করা লানতের কাজ। ঈসা আলাইহিস সালাম কইছে যে কেউ শরীয়ত মানবে সে মুক্তি পাবে। সেন্ট পল কইছে যে কেউ শরীয়ত মানবে সে আল্লাহর থেকে দূরে চলে যাবে। কি করতে হবে? একটা কাজ করতে হবে, একটা কাজ করতে হবে। তাহলে যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র ছিলেন, তিনি সারা দুনিয়ার মানুষের পাপ মোচন করার জন্য তিনি শুলি কাস্টে জীবন দিয়ে দিচ্ছেন। এই কথাও বিশ্বাস করতে হবে, বাস আপনার আর জীবনের কোনো মনে খাতা থাকলো না, ফেরেশতা হয়ে গেল।
তো ঈসা আলাইহিস সালাম কোথাও দাবি করছে আমার মা আল্লাহর বিবি ছিল, আমি আল্লাহর ছেলে, আর আমি সবার পাপ মোচনের জন্য জান দিয়ে দিলাম? আছে? আমাদের কোরআনে যা আছে, ইনজিলও কিন্তু মূল ইনজিল যেটা তাই আছে। কি আছে? একজনের পাপের দায়িত্ব আর একজন নিবে না। তো উনি সারা মানুষের পাপের দায়িত্ব নিবে না? পুরা বাইবেলকে, পুরা ইনজিল কিসে উল্টায়? এই সেন্ট পল ইহুদির বাচ্চা খ্রিস্টান হয়ে পুরা কিতাবটা উল্টাই দিচ্ছে। যেহেতু কোরআন বাদে অন্য কোন কিতাব সংরক্ষণ করার জন্য রব্বুল আলামিন দায়িত্ব নেননি, দায়িত্ব তার মানে কোরআন নষ্ট করার জন্য বহু সেন্ট পল দাঁড়িয়েছে। এখনো জাকির নায়েক এই উম্মতের সেন্ট পল। এরকম প্রত্যেক জমানায় জাকির নায়েকের মতো সেন্ট পল দাঁড়াইছে কোরআন নষ্ট করার জন্য। কিন্তু এটা এই জন্য পারে নাই, এইটা রক্ষা করার জন্য স্বয়ং রব্বুল আলামিন দায়িত্ব দিচ্ছেন। কোরআন আমি নাযিল করছি, আমি রক্ষা পাবো, কার উপরে ছাড়েন না। এরা পারবে না এখন, এত শত বছর চলে গেল। আমার কথা এটা বলে দিয়েছিলাম, এটা বাতিল ধর্ম, এর জন্য কোটি কোটি খ্রিস্টানরা ওই ধর্মের দাওয়াত দেওয়ার জন্য দেশ খেশ সব ছেড়ে কোন গরিব দেশে যায়, গরিবদের সেবা করতেছে। ওই খ্রিস্টান ধর্মের গুণগান গায়ে যাতে ওই দেশ কি হয়ে যায়, খ্রিস্টান হয়ে যায়। ইতিমধ্যে পূর্ব তিমুর ইন্দোনেশিয়ার এই পন্থায় খ্রিস্টান দেশ হয়ে গেছে। ইতিমধ্যে হ্যাঁ দক্ষিণ সুদান এই প্রক্রিয়ায় খ্রিস্টান রাজ্য হয়ে গেছে। এখন খ্রিস্টানরা জোরদার মেহনত করতেছে বাংলাদেশকে এই প্রক্রিয়ায় খ্রিস্টান দেশ কিভাবে বানানো যায় এর জন্য খুব জোরে জোরে মেহনত করছে। আমরা ঢাকায় বসে বুঝতে পারছি না, আপনি একটু সফর করেন কুড়িগ্রামটা নিয়ে, হ্যাঁ লালমনিরহাট, হ্যাঁ নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে ঘুরে আসে। এই দেখেন কত জোরে জোরে কাজ। এই জন্য আমরা মুসলমান ভাইয়ের হক কি জানি, হক আদায় করি, তা আমিও শান্তিতে থাকলাম। আর আমার আখলাক দেখে সমস্ত ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ মুসলমান হয়ে গেল। হ্যাঁ, এটা মানুষ ফেরেশতা, তাহলে আখলাক দেখাই দিতে ওর থেকে অনেক উন্নত আখলাক কোরআন বলে দিতে। ওরা তো এগুলো কোরআন থেকে চুরি করে নিয়ে গেছে।
নিয়ে তারা খ্রিস্টান ধর্মের প্রচার প্রসার করতেছে। আমরা এটা শিখি, আমরা নাজাত পেয়ে গেলাম। আমার দেখা দেখি কাফেররা মুসলমান হয়ে তারা ইসলামের ছায়া তলায় এসে দুনিয়া আখেরাতে নাজাত পেয়ে গেল। এটা হলো আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য। তো ইনশাআল্লাহ এই ব্যাপারে আমি একটা আয়াত পড়েছি, আজকে তর্জমা করতে পারি নাই, শুধু ভূমিকায় চলে গেল, এই তর্জমা পেশ করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।